বন্ধুগণ, এখন আমরা নতুন একটি গ্রাম ঘুরতে চলেছি।
আচ্ছা ভাই, আপনি কি এই গ্রামে নতুন?
হ্যাঁ ভাই, আমরা একটু এলাকাটা ঘুরতে চাই।
হুম।
এবার আপনি আমাদের এলাকা তো আপনি চেনেন নাকি?
হুম, চিনি।
তাহলে আপনি আমাদের ঘুরে দেখান।
হুম।
ওকে চলেন। ভাই, এটা কি গাছ?
হুম।
গাছটা কিন্তু আমার ফ্যান্টাস্টিক লাগছে।
এটা এটা হচ্ছে ভোদারাম গাছ। বললে চিল্লাই উঠলেন কেন? এটা গাছের নাম।
ও ভাই, আমি তো বলছি কি মাইন্ড থেকে কি মাইন্ড নিয়ে গিয়েছেন আপনি। ও ভালো ভালো।
এই
ভাই, এই যে এইসব জমি জমা কার? এখানে কার কার জমি আছে?
এখানে সব জমি আমারই, বুঝছেন?
ও ভাই, তাহলে তো আপনি অনেক কোটিপতি।
যে আমি অনেক কোটিপতি। আর এই যে হচ্ছে জমিতে চাষ করেছে হচ্ছে দম গাছ, বুঝছেন?
ভাই, এটা আপনি তো খুবই লাভবান হবেন এবার। এই ধন গাছে তো অনেক ফসল হয়। এই যে দেখেছেন কি পরিমাণ ধনু হচ্ছে, এই ধনটা দেখেছেন, এটা কি অনেক হবে, অনেক।
হ্যাঁ। হুম। হুম।
ভাই, এটাতে এক একটাতেই আপনার কোটি টাকা কোটি টাকা লাভ হবে।
হ্যাঁ
আচ্ছা ভাই, চলেন ওই সামনের দিকে যাই।
হ্যাঁ, চলেন। এই যে এটা হচ্ছে আমাদের গ্রামের ঐতিহ্যবাহী গাছ ভোদারাম।
ভাই, এটা তো ভারী গন্ধ বেরোচ্ছে,
এটার গন্ধই এরকম।
কি গন্ধ! এটা মানা গেল না ভাই, এটা মানাই গেল না। এটা কোনো গাছ হলো?
হ্যাঁ, এটাই আমাদের গ্রামের ঐতিহ্যবাহী গাছ।
ভাই, আপনার ঘরটা কোথায়?
এই যে আমার কোটি টাকার ঘর।
ও মাই গড, এখানে এখানে বন্ধুগণ, এখানে পুরাই একটা ঝামেলা, পুরাই একটা ঝামেলা। চলেন আমরা দেখে আসি।
কুয়াশা।
ভাই, এটা কি? এটা তো ভালো একটা জঙ্গল মনে হচ্ছে।
ভাই ভাই এটা হচ্ছে আমাদের ভোদারামপুরের ঐতিহ্যবাহী অনেক পুরনো একটা জঙ্গল। এখানে এখনো একটু কাজ বাজ করা হয়, চাষাবাদ করা হয়। এটা এটা এই জঙ্গলটাও আমারই।
ভাই, আপনার জঙ্গলে তো ভালোই গাছপালা আছে। এই যে এই গাছটা আপনি কত টাকা আর্ন করতে পারবেন এই গাছটা থেকে?
মিনিমাম 10 থেকে 15 লক্ষ।
Wow, oh my goodness, that's a very good job boss.
আচ্ছা ভাই, আপনি কি গ্রামে নতুন?
হ্যাঁ হ্যাঁ, জি ভাই, জি ভাই, একটু এলাকাটা ঘুরছি।
ও, তাহলে
এখন তো এই যে একটু জঙ্গল দেখছি, দেখছি পুকুর, এই যে বড় একটা লেক পার্ক।
এটা এই লেক সবকিছুই আমার। আপনি কোথায় যেতে চান বলেন, আমি আপনাকে নিয়ে।
এই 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 গ্রামটার তো ঐতিহ্য এই লেক পার্কটা।
হ্যাঁ, এটা এটা অনেক পুরনো লেক লেক পার্ক। এটার পানি এখনো মাঝে মাঝে শুকিয়ে যায়।
আর এই যে এই চশমাটা একটু পরে দেখেন আপনি, আপনার কিরম দেখায়, কিরম দেখায় আপনার কে ভালো।
অস্থির অস্থির লাগছে।
বন্ধুগণ,
সাপোর্ট প্লিজ।
সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। আমরা বোদারামপুর গ্রাম দেখেছি, এরপর অন্য একটা গ্রাম দেখাবো।